Hey what's up C O C lovers, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। সো আজকে চলে এসেছি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমাদের সিওসিতে আসা যে নতুন অ্যাটাক ইভেন্টটা রয়েছে সেটাতে থ্রি স্টার করার জন্য। So let's go. So আমরা অ্যাটাক বেসে চলে আসলাম। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একটু কিছুটা হেজিবিজি, বাট it's okay, এটা কিন্তু খুবই ইজিলি আমরা থ্রি স্টার আনবো। সো প্রথমে আমরা লাইটনিং স্পেল নেব এবং আমাদের টাউন হলের পাশে থাকা যেই ইয়ার ডিফেন্স, সরি এটা হচ্ছে ইয়ার সুইপার, ইয়ার সুইপার আছে, ইয়ার সুইপারের উপরে ডিপ্লয় করে দেবো। সো ইয়ার সুইপারটা তখন ডিস্ট্রয় হয়ে যাবে। তারপর আমরা আর্থকুইক স্পেল নেব এবং মনোলেকের মাঝখানে ছেড়ে দেব যাতে কিছুটা ড্যামেজ খায় সবাই। এবং এই বুশের এখানে আমরা আমাদের কিংকে ছেড়ে দেবো এবং কিংয়ের অ্যাবিলিটি সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কিংয়ের বল এসে কিন্তু মোটামুটি সবগুলো মনোলিক একদম ডিস্ট্রয় করে দেবে। সো এখানে গাছের কাণ্ডর সামনে আমরা ice golem, super wall breaker, Pekka এবং ইয়েতি, সাথে সাথে আমাদের সুপার ভ্যালকারি এবং ওয়ার্ডেন, কুইন এবং হিলার ছেড়ে দিলাম। এখানে আমাদের রেজ স্পেল ডিপ্লয় করতে হবে এবং মনোলিকের উপরে কিন্তু আমাদের স্কেলেটন স্পেল ইউজ করতে হবে।
追いかけるほど縛り付けるほど遠ざかってく未来、また後悔 Cry side 気づけば憶測ばかり。
তারপর আমরা দেখতে পাচ্ছ সাইড দিয়ে আমাদের ড্রাগন এবং বেলুনগুলো ছেড়ে দিয়েছি। এখানে আমরা সিসি যখন ওপেন হয়ে গিয়েছে, সিসি ট্রুপগুলোর উপরে পয়জন স্পেল দিয়ে দিয়েছি। এবার আমাদের অ্যাটাক সামনের দিকে আগাচ্ছে, আমরা ওয়েট করব।
愛しても信じても振り向かない嫌いにさせてよね。どうしてなら届かない思いまだそばにいてよ。分かって振り向いて今はまだ Can't hold it back 抱きしめて
আমাদের এয়ার ডিফেন্স ভাঙার পরপরই আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করতে হবে। সো সেমভাবে আমি গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করলাম এবং যখন লাভা পাপিট যেগুলো রয়েছে এগুলো ঠিক জায়গা মতো যাবে তখন আমরা স্পেল ইউজ করলাম যাতে ফ্রিজ হয়ে যায় এবং ওদের লাইফটা না কমে। সো এইভাবে কিন্তু আমাদের এই বেসটা থ্রি স্টার হয়ে গেল। খুব ইজিলি তোমরা থ্রি স্টার করতে পারো। আমি এখানে অনেকগুলো ভুল করেছি, তারপরেও থ্রি স্টার হয়ে গিয়েছে, কারণ এটি খুবই পাওয়ারফুল একটা অ্যাটাক। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। So good bye.